এক জঙ্গলে টোনা আর টুনি বাস করত, কিন্তু টোনা তো কোনো সময় টুনিকে দেখতে পারতো না, কারণ টুনি একটু সুন্দর ছিল না। এই জন্য সুন্দর না হলে কি হবে, টুনির মনটা খুব ভালো ছিল, টোনাকে খুব ভালোবাসতো, কিন্তু টোনা তো টুনিকে সহ্য করতে পারতো না। এই শুনেছো, আজকে কি রান্না করব? আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুমি একটু বাইরে থেকে খাবার এনে দেবে? না না, আমি এসব পারবো না, আমি যাই, তুই রান্না করে রাখবি। তাই বলে তো টোনা ওখান থেকে চলে যায়। টুনির মনটা খুব খারাপ হয়ে যায়। এভাবেই তো টুনি বলতে থাকে, আমি তোমার জন্য এত কিছু করি, কিন্তু তুমি আমার কিছুই বোঝো না, ঠিক একদিন তুমি ভালো হয়ে যাবে। টুনি তো মন খারাপ করতে করতে ঘরের ভিতরে যায়, টোনার জন্য অপেক্ষা করে। রাত হয়ে যায়। টোনা, তুমি কখন আসবে? আমার যে খুব ভয় করছে। তার কিছুক্ষণের মধ্যেই তো টোনা চলে আসে। টোনা যে কখন আসবে? তারপরে টোনা বলে, তুই এখনো ঘুমোসনি? ঘুমো যা, আমার খুব ঘুম পেয়েছে। তুমি খাবার খাবে না? না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, যা তুই শুয়ে পড়। তাই বলে তো টোনা যেয়ে শুয়ে পড়ে। আর টুনিকে তো বলে তুই নিচে ঘুমা। টুনি তো অনেক মন খারাপ করে থাকে। স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমায় আর তুমি সবসময় আমাকে আলাদা করে রাখো। তাই বলে তো টোনা অনেক বকবক করতে থাকে। এভাবেই তো সকাল হয়ে যায়। পরদিন সকালে টোনা বলে, শোন, তুই রান্না টান্না করে সব কিছু করে রেডি করে রাখিস, আমি দুপুরে এসে খাবো, চলে গেলাম। আর হ্যাঁ, আজকে রাত্রে আমি মনে হয় নাও আসতে পারি, দুপুরে খেয়ে চলে যাব, রাত্রে আর আমি আর আসবো না। কেন, তুমি কোথায় যাবে? একা একা আমার ঘরে খুব ভয় লাগে। বেশি ভয় ভয় করিস না, তুই এখানে একা একা থাকলে কিচ্ছু হবে না, এমনি কালের মতো দেখতে তোর কাছে কেউ আসবে না। তাই বলে তো টুনি এখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। টোনা ভাবতে থাকে, এই আপদটাকে আমার জীবন থেকে আজকে রাত্রে আমি বিদায় করব। তাই বলে তো টোনা চলে আসে জঙ্গলে কালো কাকের খোঁজে। ওখানে তো কালো কাক এসে হাজির হয়ে যায়। কালো কাক, তুই কোথায়? শিগগিরই এদিকে আয়। তার কিছুক্ষণের মধ্যে কালো কাক ওখানে এসে হাজির হয়ে যায়। বলে, কি হয়েছে দোস্ত বলো? শোন, আজকে রাত্রে তুই টুনিকে খুন করে ফেলবি। এই টুনিকে আমার আর সহ্য হচ্ছে না, আর আমি এখান থেকে শহরে চলে যাব। টুনিকে মেরে তুই গোপন করে দিস। ঠিক আছে উস্তাদ, তুমি যা বলেছো আমি তাই করব। টুনিকে আজ রাত্রে আমি খুন করে দেব। ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। আমি কালকে যেন শুনি তুই টুনিকে মেরে ফেলেছিস। আচ্ছা আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, রাতের মধ্যে আমি টুনিকে মেরে পুঁতে রেখে দেবো, কেউ টের পাবে না। আচ্ছা ঠিক আছে। তারপরে তো কালো কাক চলে আসে টুনির ঘরে। টুনি তো কালো কাককে দেখে চমকে ওঠে। এ কি কালো কাক, তুমি আমার ঘরে কি করছো? টুনি, আমি তোকে মারতে এসেছি, টোনার জীবন থেকে আমি তোকে আজকে রাত্রে সরিয়ে দেব। তখন তো টুনি অনেক ভয় পেয়ে যায়। ভয়ে টুনি কান্না করতে থাকে। বলে, কালো কাক, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। কালো কাক তো কোনো কথা শোনে না, টুনিকে আছড়ে আছড়ে মারে। এর মধ্যে টুনিকে অনেক মারে, টুনি ওখানেই মারা যায়। মারা যাওয়ার পরে টুনিকে রাতের ভরে কালো কাক মেরে পুঁতে রেখে দেয়। যা, ঘরের মেঝেতে পুঁতে দিলাম, টুনি এখানেই পড়ে থাক। তার কিছুদিনের মধ্যেই টোনা তো সংসার পাতে শহরের বাড়িতে নতুন একটা গিন্নি নিয়ে আসে। এই যে তুমি আজ থেকে এই মহলের রানী, আমি অনেক কষ্ট করে এই ঘর বাড়ি বানিয়েছি গ্রাম থেকে শহরে। আচ্ছা, তোমার আগের বউ কিভাবে মারা গেল? আরে ওই কথা বাদ দাও, একটা দুর্ঘটনায় মারা গেছে। তুমি তাকে ভালোবাসতে? হ্যাঁ। এইভাবে তো টোনা আর টুনি অনেক সাথে একসাথে খাওয়া দাওয়া করে, মিল করে থাকে। টোনা টুনিকে খুব ভালোবাসে, কারণ টুনি দেখতে অনেক সুন্দর ছিল। তারপরে তো ওরা দুজন অনেক ভালোভাবে সংসার করে, কিন্তু টুনির মনে খটকা লেগেই থাকে। যতবারই জিজ্ঞেস করি কোনো সময় বলে না বউটা কিভাবে মারা গেছে। এইভাবে তো দুজনের সংসার চলতে থাকে। একদিন তো কালো কাকের সঙ্গে টুনির দেখা হয়ে যায়। টুনি বলে, কালো কাক, আমি তোকে আজকে মেরেই ফেলবো। কালো কাক তো টুনিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। বলে, আমাকে মেরো না টুনি, আমার কোনো দেশ নেই, আমি তোমাকে মারতে চাইনি, তোমার স্বামী তোমাকে টাকা দিয়ে আমি তোমাকে মেরেছি। তখন তো টুনি বলে, ঠিক আছে তুই চলে যা, আমার স্বামী যখন আমাকে মেরতে চেয়েছে তাহলে তো তোকে কি করব। তাই বলে তো টুনি বলে, ওর জীবন থেকে আমি চলে যাব, কিন্তু ওর সঙ্গে আমি বোঝাপড়া করেই যাব। তাই বলে তো টুনি টোনার বাড়িতে চলে আসে। টোনা তো টুনিকে দেখে অনেক চমকে ওঠে, এ কি টুনি, তুমি এখানে? হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে মেরে ফেললে, আমি তো তোমাকে কোনোদিনও কোনো অসুবিধা করিনি, তোমার কাছে কোনো কিছু চাইনি, তারপরে তুমি আমাকে মেরে ফেললে। আর তুমি যদি বলতে আমি তোমার জীবন থেকে এমনিতেই চলে যেতাম। তারপরে তো টুনি ওখান থেকে এই কথা বলে চলে যায়, আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে গেলাম। তখন তো টোনা এই কথা শুনে অনেক মন খারাপ করে। আর টুনি ওখানে বলতে থাকে, ছি, আমি এই কাকে বিয়ে করেছি, তুমি তো দুদিন পর আমাকেও মেরে ফেলতে পারো, আমি এক্ষুনি আমার বাবার বাড়িতে চলে যাব। না টুনি, তুমি যেও না, শোনো, ও মিথ্যে বলছে, এক মরা আত্মা কখনোই মিথ্যে বলে না, আমি যাই। তখন তো টুনি ওখান থেকে চলে যায়। আর টোনা টোনার ভুল বুঝতে পারে। টুনি তো অনেক কষ্ট, টোনা তো অনেক কষ্ট পায়। এখন টোনার দিন একলা একলা কাটে। টোনা বুঝতে